মাসে আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে আরশে আল্লাহ তাআলা মেরাজে নিয়ে গিয়েছিলেন। আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে আরশে আমন্ত্রণ করবেন, বিষয়টা আল্লাহ পাক আগেই তার হাবিবকে জানায় দিলেন, হাবিব আমার, আপনাকে কিন্তু একদিন আমি আমার আরশে নিয়ে আসব। এখন বলেন তো দেখি, যেই লোকের অন্তরের ভিতরে মদিনার প্রেম আছে, কিন্তু বাহ্যিকভাবে মদিনায় যাওয়ার মতো কোনো সুযোগ তার হাতে নেই, এই জাতীয় লোকটা যদি হঠাৎ করে কেউ তাকে সুসংবাদ দেয়, আঙ্কেল অথবা ভাইয়া তুমি রেডি থাকো, আগামী সোমবারে তোমার ফ্লাইট ডিরেক্ট মদিনা মুনাওয়ারাতে, বলেন তো দেখি ওই লোকের অন্তরের অবস্থা তখন কি হবে? ওর তো খুশির চোটে এখন ঘুম আসবে না, খাওয়াটাও হবে না, শুধুই 24 ঘন্টা মস্তিষ্কের ভিতরে কল্পনার সাগরে তুফান চলতে থাকবে। ঠিক বললাম? কখন মদিনায় যাব, মদিনা বা দেখতে কেমন, নবীজির রওজার পাশে কেমনে দাঁড়াবো, দাঁড়িয়ে প্রথম কেমনে সালাম দেব, কোন পদ্ধতিতে দাঁড়াবো, আরো কত কল্পনা। মদিনার প্রেম যদি কারো অন্তরে থাকে, সেই লোকটা মদিনায় যাওয়ার সংবাদ পেলে যদি এত কল্পনার জগতে সে সাঁতার কাটতে থাকে, মদিনা, মক্কা, মদিনা আসমান জমিনের মালিক আল্লাহর সাথে দেখা হওয়ার সংবাদ পাওয়ার পরে বলেন তো দেখি ওই তার আশেকের কি অবস্থা হতে পারে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেম কন্ডিশন, শুধুই তো প্রতীক্ষায় কখন ডাক আসে। কারণ পৃথিবীর যে যাকে মহব্বত করে তার সাক্ষাতের চাইতে প্রিয় মজাদার জিনিস পৃথিবীতে আর কিছু হয় না। একজন কবি বড় চমৎকার বলেছেন, হফতে দরিয়া গর বানুশম তর নগরদদ জানে মান, হফতে দরিয়া গর বানুশম তর নগরদদ জানে মান, শরবতে দিদারে বায়দ আজলবে মেহবুবে মান। সপ্ত দরিয়া পান করাইলেও মনের তৃষ্ণা মিটবে না, বন্ধুর সঙ্গে দেখা হলেই মিটবে সকল যন্ত্রণা। এ কারণেই তো আমাদের আকাবের আসলাফ শেষ রাত্রে কুদরতের পায়ে সেজদা দিয়ে কান্নাকাটি করে বলতেন, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করুঁ, আরজু है मैं तुझे देखा करूं, हूर गिलमा जितने नेमत हाय तू, सबसे बढ़कर नेमत दीदार तू। আল্লাহ তার হাবিবকে জানায় দিলেন। চলতে চলতে কোনো এক রজব মাসে আল্লাহ পাক তার হাবিবকে তার আরশে আমন্ত্রণের ব্যবস্থা করলেন। পয়গম্বরকে রিসিভ করার জন্য দুইটা জামাত পাঠাইলেন। একটা হলো নবীগণের জামাত, আজ আদম তা ঈসা। সমস্ত নবীগণকে আল্লাহ তাআলা ডেকে অর্ডার করলেন, আপনারা প্রত্যেকে বাইতুল মুকাদ্দাসে চলে যান। ইয়া রব, কি হেকমত এখানে? বলে, আমি আমার হাবিবকে আমার আরশে দাওয়াত করেছি, উনি আসবেন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস হয়ে আমার আরশে আসবেন, আপনারা ওনাকে রিসিভ করার জন্য বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আগায় যান। সমস্ত নবীগণ বাইতুল মুকাদ্দাসে। এমন আজীব দৃশ্য পৃথিবী আর কখনো দেখেনি। সমস্ত নবীগণ একটা মজমাতে একটা টাইমে, এই রকমের নামাজ পৃথিবীতে আর কখনো হয়ও নাই। এই শরফ, এই ফজিলত বাইতুল মুকাদ্দাসকে আল্লাহ তাআলা দান করেছেন। সমস্ত নবীদেরকে নিয়ে জামাত, এটা শুধুমাত্র কেবলমাত্র বাইতুল মুকাদ্দাসের। আর একটা গ্রুপে একজন পাঠাইলেন, একজনই লক্ষ জনের সমান, জিবরাইল আমিন, ফেরেশতাকুল শিরোমণি। আল্লাহ পাক জিবরাইল আমিনকে ডেকে বললেন, জিবরাইল তুমিও যাও। কোথায়? আমার হাবিবকে আমন্ত্রণ করবার জন্য। তবে তুমি আবার গিয়া বাইতুল মুকাদ্দাসে নবীদের সাথে ওয়েটিং এ থাকবা না, তুমি কিন্তু আমার হাবিবের শয়ন কক্ষে চলে যাবে। গত 4 দিন আগে বুখারীর এক সবক পড়াইতে গিয়ে দেখলাম নবী আলাইহিস সালাম তখন হাতিমে কাবাতে ছিলেন। জিবরাইল আমিন সেখানেই চলে গেলেন। আল্লাহর হাবিবকে ডেকে বললেন, ওগো হাবিব, আল্লাহর হাবিব চলেন। কোথায়? আল্লাহর আরশে। চলো আল্লাহর আরশে, আল্লাহর সাথে দেখা হবে, চলো। জিবরাইল আমিন পয়গাম্বরকে বের করে নিয়ে আসলেন। ছোট্ট একটা বাহনের পরে তাকে চড়তে বললেন। বাহনটা গাদা খচ্চরের মাঝামাঝি, কিন্তু চলার গতি বড় সিরিয়াস। ওর এক কাদাম মুনতাহাল বাসার, আমি আপনি তাকাইলে চোখের শেষ সীমানা যত দূর, এই ছোট্ট বাহনটা এক কদম ফেলে তত দূর। ওর যদি এক কদম এতটুক হয়, আর যদি দ্রুত গতিতে কদম ফেলে, তাহলে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আসতে কয় মাস লাগবে? কয়দিন? কয় রাত? না, আল্লাহ নিজেই বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এক রাত না, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস হয়ে আরশে আজিম হয়ে আবার ঘুরায়া তার বেডরুম পর্যন্ত পৌঁছিয়েছেন রাত্রের কিছু অংশে। কিছু অংশ কতটুকু? এক বর্ণনায় তো এমনও এসেছে, নবীজি যাওয়ার সময় অজু করেছেন, ঘুরে এসে দেখতেছেন অজুর পানি এখনো গড়তেছে। মুহতারাম হাজরিন, সেদিকে যেতে চাইনি। নবী আলাইহিস সালাম চলে আসলেন বাইতুল মুকাদ্দাসে। জিবরাইল আমিন দেখে বললেন, ওগো আল্লাহর হাবিব, আপনি নামুন, নামলেন, কি করণীয়? বলে দেখেন, আল্লাহ আপনাকে রিসিভ করার জন্য সমস্ত নবীগণকে পাঠাইয়া দিয়েছেন। এত বড় মজমা পৃথিবীতে আর কখনো হয় নাই। সঙ্গত কারণে এখানে আপনাদেরকে নামাজ পড়তে হবে। নবীজি বললেন ঠিক আছে, তা আমার কি করণীয়? একটু অপেক্ষা করেন, আমি একটু আজানটা দিয়ে দিই। সুবহানাল্লাহ বলবেন না? কি আজীব এক নামাজ। মুসল্লি আদম পয়গম্বর থেকে ঈসা পয়গম্বর পর্যন্ত সমস্ত নবী, ইমাম নবীদের নবী, মুয়াজ্জিন সমস্ত নবীর কাছে আসমানি গ্রন্থ যিনি নিয়ে এসে দিয়েছেন সেই মহান ফেরেশতা জিবরাইল আমিন। আজকে উনি মুয়াজ্জিন। জিবরাইল আমিন বলতেছে আমি একটু আজানটা দেই, দেন। জিবরাইল আমিন আজান শুরু করছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে আশহাদু আন্না, আন্না বলার পরে থেমে গেলেন। জিবরাইল আমিনকে রব জিজ্ঞেস করলেন, জিবরাইল থেমে গেলে কেন? জিবরাইল আমিন উত্তর করে, রব্বে কারীম আমি তো কিছু বুঝে উঠতে পারতেছি না। কেন? তো এখানে আদম সফিউল্লাহ আছেন, ইব্রাহিম খলিলুল্লাহ আছেন, মুসা কালিমুল্লাহ আছেন, ঈসা রুহুল্লাহ আছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। আমি আশহাদু আন্না বলার পরে আদম সফিউল্লাহ বলবো, ইব্রাহিম খলিলুল্লাহ বলবো, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ বলবো, না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো? আমি বুঝে উঠতে পারতেছি না। রব্বে করিম জানা দিলেন, জিবরিল আজকের এই মহাসমাবেশ কাকে ঘিরে? কয় মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে। যার সৌজন্যে আজকের এই মহাসমাবেশ, ওনার উপস্থিতিতে অন্য কারো নাম উচ্চারণ করার পারমিশন নেই। তুমি বলো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। জিবরাইল আমিন আযান দিলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আযান কমপ্লিট। এখন মাসআলা মাইয়া উম্মুল আন, ইমামতি এখন কে করবে? জিবরাইল আমিন আবারও রব্বে করিমকে জিগায়, আল্লাহ পাক কি জানায় দিলেন? ইমামতি কে করবে মানে আমি আমার যেই হাবিবকে আমার আরশে আমন্ত্রণের জন্য ইস্তেকবালে সমস্ত নবীদেরকে পাঠাইলাম, ও হাবিব তো আমার ওই হাবিব, যেই হাবিবের প্রতি ঈমান আনার অঙ্গীকার সমস্ত নবীগণ আমাকে রুহের জগতে দিয়ে এসেছেন। ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ আল্লাহ পাক সমস্ত নবীদেরকে রুহের জগতে এক জায়গায় একত্রিত করে ওইখানেই ওয়াদা নিয়ে রাখছিলেন, এই নবী রসুল, আপনাদের প্রত্যেককে নবুয়ত দেব, ইলম দেব, শরীয়ত দেব, কিতাব দেব, হিকমত দেব। শর্ত হলো একটা, সুম্মা জাআকুম রাসূল, আপনাদের সবার পরে অনেক দেরিতে। সুম্মা তাখির আর আখির দো তরজমা, তাখির আর আখির দো তরজমা, একদম পরে আসবে, সবার শেষে আসবে, অনেক দেরিতে আসবে, সবার শেষে আসবে। লাতুমিনুন্না বিহি, তার প্রতি আপনাদের ঈমান আনতে হবে এবং তাকে সাহায্য করতে হবে। আল্লাহ বলেন, আকরারতুম, আপনারা আমাকে কি সেই প্রতিশ্রুতি দিলেন? ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, সমস্ত নবীগণ এক বাক্যে বলেছিলেন, আকরারনা, আল্লাহ আমরা আপনাকে সেই প্রতিশ্রুতি দিয়ে দিলাম। প্রতিশ্রুতি তো রুহের জগতেই নেওয়া হয়েছে। ওই রসুল আসলে আর কারো রসালত আর নবুয়ত চলবে না। সেই রসুল আসলে সঙ্গত কারণেই ইমামতি তো আর এখন কারো এখতিয়ার নাই, কারো ইমামতি চলবেই না। এখন ইমামতি করার একমাত্র হকদার কে? আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মজার কথা হলো, নবী আলাইহিস সালামের ইমামতিতে নামাজ কমপ্লিট হয়ে গেল। নামাজ শেষে সমস্ত নবীগণ যার যার গন্তব্যে রওনা করলেন। রব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডেকে বললেন, জিবরিল, তুমি আমার হাবিবকে নিয়ে আমার আরশে পৌঁছাবার ব্যবস্থা করো। মুসলমান ভাইরা রে, আমার কথা ভালো করে বুঝবেন। জিবরাইল আমিন বাইতুল মুকাদ্দাস থেকে আমার পয়গম্বরকে সঙ্গে করে ঊর্ধ্ব জগতের দিকে ওঠা শুরু করলেন। লম্বা বর্ণনা সহিহাইনের মধ্যেও এসেছে। এক পর্যায়ে চলতে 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 সীমান্ত এরিয়া পর্যন্ত যাওয়ার পর জিবরাইল আমিন আল্লাহর পয়গম্বরকে ডেকে বলেন, ওগো হাবিবুল্লাহ, আমি এখন এখানে থেকে যাব, ভিতরে ঢোকার পারমিশন আমার নাই, কারণ আমি হইলাম বান্দা আর আপনি হলেন আল্লাহর বন্ধু। সংরক্ষিত এরিয়াতে বন্ধু যেতে পারে, বান্দা যাওয়ার পারমিশন নাই। ওয়াগার এক সারে মুয়ে বরতর পরাম ফুরুকে তাজাল্লি বাসুজাদ পরাম। বিশ্বনবী সেখান থেকে উপরের দিকে চড়া শুরু করলেন। চড়তে চড়তে চলতে চলতে কত দূর পর্যন্ত চলে গেলেন, আল্লাহ পাকের আরশ পর্যন্ত। আরশে যাওয়ার পরে রব্বে কারিমের কত কাছাকাছি গেলেন। এই ব্যাপারে বন্ধুরা আমার মেসেজ দুনিয়ার কোনো সাংবাদিকের কাছে পাওয়া যাবে? দুনিয়ার সাংবাদিক তো দূরের কথা, আসমানের সাংবাদিক জিবরাইল আমিনের কাছে তো সেই মেসেজ নাই, কারণ ওই এরিয়াতে তো আসমানের সাংবাদিক জিবরাইল আমিন ঢোকার পারমিশন নাই। ওই জায়গার মেসেজ শুধু যিনি আমন্ত্রণ করেছেন আর যাকে আমন্ত্রণ করেছেন এই দুইজনের কাছে আছে।
যিনি আমন্ত্রণ করেছেন তার জবানেই শুনতে চাই, আল্লাহ পাক আমাদের হাবিবকে কতটুকু উপরে নিয়ে তার কত কাছাকাছি অবস্থান করাইছিলেন। তাহলে আল্লাহর কোরআন খুলেন, আল্লাহ বলেন ফাদানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা। তর্জমা বলতে গেলে লম্বা টাইম, টিকাটুকি খোঁজার দরকার নাই। একটা মাত্র তথ্য আমি আপনাদের খেদমতে বলি, কিতাবের ভিতরে এমন বর্ণনাও এসেছে, আল্লাহর হাবিব আল্লাহ পাকের এত নিকটে, রব্বে করিম নিজের কুদরতের হাতখানা তার হাবিবের কাঁধের উপরে রেখে গল্প করা শুরু করে দিলেন। এক পর্যায়ে কথা বলতে বলতে আল্লাহ তার প্রিয় হাবিবকে ডেকে বললেন, হাবিব আমার, আমার তো অসংখ্য অগণিত প্রজেক্ট আছে। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার প্রজেক্টগুলি যদি দুনিয়ার মানুষ গুনতে চায় জীবনে কোনোদিন গুনেই শেষ করতে পারবে না। এতগুলি প্রজেক্টর আপনাকে দেখানো সম্ভব না। তবে আজকের মোবারক এই সফরের ভিতরে আমি আমার দুইটা প্রজেক্ট আপনাকে দেখায়া দিতে চাই। তার ভিতরে একটা প্রজেক্ট হলো জাহান্নাম, আর একটা প্রজেক্টের নাম হলো জান্নাত। এই কারণেই তো আমরা ওয়াজে বলি, সমস্ত নবী রসুলগণ উম্মতদেরকে জান্নাত জাহান্নামের ওয়াজ করেছেন না দেখে, আমার পয়গাম্বর জান্নাত জাহান্নামের ওয়াজ করেছেন নিজের চোখে দেখে এসে। আল্লাহর হাবিব বলেন, এক পর্যায়ে রব্বে কারীমের জান্নাতের প্রজেক্টের ভিতরে যখন আমি ঢুকে পড়লাম, বিসমিল্লাহ বলে সদর গেটটা খুলে একটু ঢুকে ভিতরে যাইতে দুই চার কদম হাঁটতে না হাঁটতে আজীব এক কারিশমা দেখতে পেলাম। ইয়া আল্লাহ, কি দেখতে পেলেন? উনি বলেন, জান্নাতের ভিতরে ঢুকে দুই কদম চলার পরে দেখি আমার বেলালে হাবশি আমার সামনে দিয়া জান্নাতে খড়ম পায়ে দিয়ে হাঁটা চলাফেরা করে। এই কথাটাই বন্ধুরা আমার মূল টার্গেট। আমার কথাটাকে সুন্দর করে অন্তরের গভীর পর্যন্ত পৌঁছাবার জন্য এতগুলি কথা ব্যবহার করলাম। ভালো করে বুঝবেন, রব্বুল আলামিন মূলত তার হাবিবকে দেখা দিলেন, হাবিব আমার, বেলাল কালো হলে কি হবে, হাবশায় জন্ম নেওয়া হলে কি হবে, কৃত দাস হলে কি হবে, বেলালের আজানের সুর মধুর না হলে কি হবে, কিন্তু আপনি নবীদের নবীর সঙ্গে বেলাল সম্পর্ক করার কারণে তার পজিশনটা কেমন আপনি নিজের চোখে দেখে যান। আপনার সাথে সম্পর্কের কারণে কৃতদাস কালো বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু, তার মাকাম, তার পজিশন আপনি দেখে যান। এখন এইখানে যদি কেউ প্রশ্ন করে, হুজুর আল্লাহ পাক তো তার হাবিবকে মেরাজে নিয়ে গেছেন, বেলাল হাবশিকে তো আর মেরাজে নেন নাই, এবং বেলাল হাবশি রাদিয়াল্লাহু আনহু তখন ইন্তেকালও করেন নাই, উনি তো জীবদ্দশায় বেঁচে ছিলেন, তখন তো মদিনায়। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতে দেখলেন কেমনে? এমন প্রশ্ন যদি কেউ করেন তাহলে আমার এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দেখেন কতগুলা দাঁড়ানো আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা তো দাঁড়ানোই আছে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তার মানে এখানে যদি কোনোটাতে লাইভ অপশন চালু থাকে, তাহলে এই লাইভ অপশনে যদি এখন কেউ ঢোকে, আমি তো ওয়াজ করতেছি চট্টগ্রামের আগ্রাবাদে, কিন্তু আমেরিকার কেউ যদি এই লাইভে ঢোকে, ও যেই রুমে আছে সেই রুমেই আমাকে দেখতে পাবে, ও যেই সিটিতে আছে সেই সিটিতে আমাকে দেখতে পাবে। ইংল্যান্ডের কেউ ঢুকলে সে ইংল্যান্ডেই দেখবে, এরপরে পাকিস্তানে কেউ ঢুকলে পাকিস্তানে দেখবে, মালয়েশিয়ার কেউ ঢুকলে মালয়েশিয়াতেই দেখবে। এমনকি কাটা তারের ওই পার আমাদের সাথে সম্পর্ক বেশি ভালো না, ওরাও যদি এটাতে ঢোকে দেখা মাত্র চমকে উঠবে, আরে বিষা দিলাম না, ঢুকলো কেমনে? মোহতারাম হাজিরিন, তার মানে হলো লক্ষ জায়গাতে এক আব্দুল বাসেতকে দেখানো যায় মানুষের প্রযুক্তির কারণে, মানুষের তৈরি করা প্রযুক্তির কারণে এক আব্দুল বাসেতকে যদি লক্ষ জায়গায় দেখানো যায়, এই মানুষটাকে যিনি তৈরি করেছেন তার প্রযুক্তি দিয়া মদিনার বেলালকে জান্নাতে দেখানো যায় না? আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে মূলত দেখায় দিলেন, ও হাবিব, বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু কালো হলে কি হবে, কৃতদাস হলে কি হবে, চেহারা অসুন্দর হলে কি হবে, আপনার সাথে সম্পর্কের কারণে বেলালের পজিশনটা আপনি দেখে যান, জান্নাতে কন্ডিশনটা তার কি। মুহতারাম হাজিরিন, পক্ষান্তরে ওই যুগের আরো একজন মানুষ, আল্লাহু আকবার, সেই লোকের অবস্থা তো বেলাল হাবশির একদম রাদিয়াল্লাহু আনহু একদম বরআক্স, উল্টা। বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা ছিলেন কালো। এখন যেই লোকটার নাম বলবো সেই লোকটা সুন্দর তো সুন্দর, বেশি সুন্দর হওয়ার কারণে তার নাম আবু লাহাব। আমাদের দেশে কোনো মানুষ যদি অস্বাভাবিক সুন্দর চেহারার অধিকারী হয়, ছেলেরা বলে দেখ দেখ চেহারা না আগুন রে আগুন, বলে না বলে না? বেশি সুন্দর হলে আগুন বলি। আবু লাহাব রে তো আগুন বলে নাই, আগুনের বাবা বলছে। আবু লাহাব, লাহাবের বাবা, এত সুন্দর চেহারা। আবু লাহাবের জন্ম হাফসাতে না, পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠতম জমিন, যেই জমিনে খানায় কাবা, যেই জমিনে মাকামে ইব্রাহিম, যেই জমিনে মাতাফ, যেই জমিনে হাতিমে কাবা, যেই জমিনে সাফা মারওয়া, যেই জমিনে মিনা মুজদালিফা, যেই জমিনে আরাফা, যেই জমিনে জাবালে নূর, জাবালুর রাহমা, সেই জমিনে জন্মগ্রহণ করেছে আবু লাহাব।
বংশের দিক থেকে বিশ্বসেরা। আল্লাহ পাকের রসুল সহিহ হাদিসের বর্ণনায় আছে, নবীজি বলেন আল্লাহ তামাম আলমের মধ্যে বনু কেনানাকে চয়েস করেছেন। সেখান থেকে কুরাইশ, হাশেমি, অমক তমক, সেখান থেকে আব্দুল মুত্তালিব, সেখান থেকে আমাকে। আরো সহজে বুঝবার জন্য বলতে চাই, আমরা আমাদের পয়গম্বরের বংশীয় মর্যাদা বর্ণনায় যতগুলি কথা বলি সবগুলি আবু লাহাবের জন্য প্রযোজ্য। আমার পয়গম্বর ইসমাইলি, আবু লাহাব ইসমাইলি। আমার পয়গম্বর কুরাইশি, আবু লাহাব কুরাইশি। আমার পয়গম্বর হাশেমি, আবু লাহাব হাশেমি। আমার পয়গম্বর মুত্তালিবি, আবু লাহাব মুত্তালিবি। গভীরভাবে নজর দিলে আমার পয়গম্বর মুত্তালিবি বিল ওয়াসিতা, আবু লাহাব মুত্তালিবি বেলা ওয়াসিতা। আমার পয়গম্বর মুত্তালিবি হযরত আব্দুল্লাহর মাধ্যমে, আবু লাহাব ডাইরেক্ট মুত্তালিবি। আবু লাহাব সে বাচ্চাই হলো আব্দুল মুত্তালিবের। এত উন্নত বংশ, উন্নত জমিনে জন্ম, উন্নত চেহারা, তারপরেও রব্বুল আলামিন তার ব্যাপারে কি ঘোষণা দিয়ে দিলেন? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব। তাব্বুন শব্দ আল্লাহ পাক আবু লাহাবের ব্যাপারে এক আয়াতে দুইবার ব্যবহার করেছেন। আয়াতের শুরু তাব, শেষও তাব। তাব শব্দের অর্থ ধ্বংস। রব্বুল আলামিন কাউকে যদি একবার ধ্বংস বলে, তাকে মুক্ত করবার পৃথিবীতে আর কে আছে? সেখানে একই আয়াতে দুইবার তার ধ্বংসের কথা বর্ণনা করা হয়েছে। মোহতারাম হাজরিন, সে চেহারার দিক থেকে অনেক সুন্দর, বংশের দিক থেকে বিশ্বসেরা, জন্মস্থানের দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে সবচাইতে উন্নত জমিনে, তারপরেও তার ব্যাপারে ধ্বংসের ঘোষণা আল্লাহ পাক দিলেন। কেন? কারণ নবী বংশে জন্মগ্রহণ করলেই হবে না, সম্পর্ক তোমার যার সাথে, হাসর হবে তোমার তার সাথে। সম্পর্ক তোমার যার সাথে, কথা বলেন, তুমি কোন ফ্যামিলিতে জন্মগ্রহণ করছো এটি দেখা হবে না, তুমি চলছো কার সাথে, তুমি কার সভ্যতাকে চয়েস করেছো, তুমি কার সংস্কৃতিকে অন্তরে জায়গা দিয়েছো। সম্পর্ক তোমার যার সাথে, হাসর তোমার তার সাথে। আবু লাহাব কুরাইশি হওয়ার পরে সে যদি নিজের ভাতিজার সাথে সম্পর্ক না রাখার কারণে, আবু জেহেলের সাথে সম্পর্ক রাখার কারণে তার ব্যাপারে রব ডাবল তাপ বলেছেন, ডাবল ধ্বংস বলেছেন। আমি খান, আপনি শেখ, অমুক সরকার, অমুক মণ্ডল, এইগুলি পরিচয় দিয়ে পরপারে কোনো লাভ হবে না। আমার সম্পর্ক যার সাথে, হাসর হবে। এ কারণেই আল্লাহ পাক ইমানদারদেরকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদারের গ্রুপ, তোমাদেরকে বলছি, ইত্তাকুল্লাহ, তাকওয়া অর্জন করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সাদিকিন, আরিফিন, কামিলিন, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক করো। আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক গড়ার জন্য অর্ডার কে দিয়েছেন? আরো একটু জোরে বলেন। নামাজ পড়ো, এটা কার অর্ডার? আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক গড়ো, এটাও তার অর্ডার। রোজা রাখো, এটা কার অর্ডার? আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক গড়ো, এটাও তার অর্ডার। হজ করো, এটা কার অর্ডার? আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক করো, এটাও তার অর্ডার। জিহাদ করো, এটা কার অর্ডার? আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক করো, এটাও তার অর্ডার। মুহতারাম হাজিরিন, কথা কি ক্লিয়ার? বুঝতে পেরেছেন? আমার আজকের আলোচনার বিষয় ছিল সম্পর্কের মূল্য। মনে হয় কিঞ্চিত বুঝাইতে সক্ষম হয়েছি। যতটুকুন বুঝাইতে পেরেছি ফামিন আল্লাহ, আল্লাহর দয়ার কারণে। যতটুকুন অস্পষ্টতা রয়ে গেছে ফামিন্নি ওয়া মিনাশ শাইতান, আমার অযোগ্যতা অথব্যতার কারণে। আল্লাহ পাক আমাদের সকলকে আহলুল্লাহদের সাথে সুসম্পর্ক কায়েম করে পরপারে তাদের সাথে আমাদেরকে হাসর করবার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন না আমিন। এখন কি নবীজির সাথে ডিরেক্ট সম্পর্ক করার কোনো সুযোগ আছে? নাই। নায়েবে নবীদের সাথে সম্পর্ক করার সুযোগ আছে। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? নবীর সাথে ডাইরেক্ট সম্পর্ক করার কোনো সুযোগ নেই। এখন নায়েবে নবীদের সাথে সম্পর্ক করবার সুযোগ আছে। নায়েবে নবী হযরত উলামায়ে কেরাম ওয়ারাসাতুল আম্বিয়া, তাদের সাথে আমরা সুসম্পর্ক করব। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।